দেখান কত সুন্দর শিং, এখনো পুরোপুরি ওঠেনি, কতটুকু সুন্দর কতটা এটা আমি বলবো না, এটা আমার দর্শক ভাইরা যারা আছে বিবেচনায় ছেড়ে দিলাম আর কি, যারা বলে যে জি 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 আপনি দেখান।
জি জি, দর্শক বিবেচনা করবে আসলে। আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে একদম সুস্থ সবল, চামচুচাও কিন্তু মাশাআল্লাহ অনেক পাতলা দেখতে পাচ্ছি।
জি জি এখন সবগুলা যে একই ক্যাটাগরিতে হবে এরকম না দাদা ভাই, মোষের বিভিন্ন হাতের পাঁচটা আঙ্গুল যেমন পাঁচ রকম, এখানে যা মোষ আছে এক একজনের ডিজাইন ক্যাটাগরি এক এক রকম হয়ে।
জি জি জি, এক এক রকম। জি,
আপনি আপনি এই মোষটা দেখান, এই মোষটা ডবল বডির মোষ দেখান, একটু কোনো জায়গায় খুদ নাই, এত সুন্দর ক্লিয়ার চামড়া যেমন পশম তেমন মাথার সাইজ গুলা দেখান, কত সুন্দর কোয়ালিটি হতে পারে।
ডবল বডির একটা মহিষ। আচ্ছা, এগুলো একই রকম, এই দুইটা কিন্তু একটু ছোট আছে, দাম কম থাকবে তো নাকি?
জি জি একদম। জি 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 ভাই কম থাকবে,
আচ্ছা, এই জোড়া ধরে কত দাম ভাই?
পঁয়ষট্টি হাজার পিস থাকবে।
পঁয়ষট্টি হাজার পিস।
জি
আচ্ছা, তাহলে দাম থাকতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
রিমন ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
খুব খুব হাসি খুশি দেখতে পাচ্ছি, ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে।
জি আল্লাহর রহমতে সবসময় চেষ্টা করি থাকার। জি আল্লাহর রহমতে ভালো যাচ্ছে দাদা ভাই।
আচ্ছা, আজকেও আসার পরে দেখতেছি একদম খামার ভর্তি মহিষ কালেকশন করছেন।
জি দাদা ভাই, আজকে বাচ্চা আছে উনত্রিশ পিস।
কতগুলো আছে ভাই? উনত্রিশ পিস।
জি
আচ্ছা, দর্শক সরাসরি খামার এসে বেছে কুচে নিতে পারবে তাদের পছন্দ মতো।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, আমরা তো জানি যে সবসময় আপনি কালেকশন গুলো করেন কিন্তু এ গ্রেডের, মানে একশো পার্সেন্ট যে, জি জি একশো পার্সেন্ট যে মহিষগুলো থাকে এগুলোই কিন্তু কালেকশন করার চেষ্টা করেন।
চেষ্টা করি দাদা ভাই, সবসময় ভালো দেওয়ার চেষ্টা করে
আমরা ভিডিওতেও কিন্তু দেখাইছি। তারপরে দর্শক খামারে এসে বেছে কুচে নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, উনত্রিশ পিস দেখবো আজকে।
জি জি
আচ্ছা, পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের।
আমার নাম মোহাম্মদ রিমন আলী, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, যেটা উত্তরবঙ্গের সব থেকে বড় পশুরহাট, সেই পশুরহাটের পূর্ব পাশে।
আচ্ছা, আমরা একটু ঘোরায় দেখায় দেই, এটাই কিন্তু পশু হাট, আর এই পাশেই কিন্তু আপনার খামারটা বিসমিল্লাহ এগ্রো ফার্ম।
জি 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 বিসমিল্লাহ এগ্রো। জি
আচ্ছা, এই হাটে আসলে আপনার খামারে চলে আসতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, ঢাকা থেকে যারা আসবে তারা কিভাবে আসবে এখানে?
ঢাকা থেকে আমাদের ট্রেন, বাস আর সুপারসনিক, শ্যামলী বিভিন্ন বাস আছে, ঈশ্বরদী সরাসরি বাস পাওয়া যায়, ট্রেনেও আসতে পারবে।
আবার ট্রেনেও আসতে পারবে। আচ্ছা, যাতায়াতে কোনো সমস্যা নাই।
না না, যাতায়াতে আমার নিজস্ব ট্রান্সপোর্ট আছে, নিজস্ব পরিবহন আছে, এগুলোতে আমরা হচ্ছে দিই আর কি। ওনাদের সঙ্গে যদি ভাড়া মিট হয় আমরা আমাদের গাড়িতে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করে দিই।
জি জি জি। আচ্ছা, আজকে দামের রেঞ্জটা কিরকম থাকবে?
আজকে দাদু ভাই লাটে নিলে এক রেট থাকবে, যদি সিঙ্গেল নেয় আরেক রেট থাকবে, এগুলো ভিডিওর মাধ্যমে সিঙ্গেল সিঙ্গেল হিসাবে বলে দিব।
আচ্ছা, আমরা এখন সিঙ্গেল দেখাই, আর লটে যদি কেউ নিতে চায় সরাসরি এসে লট।
জি জি দুইভাবেই বলে দিব।
জি
আসলে কোনো খামারে নিতে চাইলে তার সিঙ্গেল নিবে না, লট নিবে। আবার কোনো গৃহস্থ মানুষ, আমাদের মূলত গৃহস্থদেরই মূলত দেওয়ার ইচ্ছা, যারা দুইটা একটা বিক্রি করবে, ঠিক আছে, পালবে বাসায়, তাদের জন্য আমরা বিশেষ করে এই অফারটা দিয়ে রাখি।
জি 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 জি। আচ্ছা
কারণ খামারিদের একটা টার্গেট থাকে, কিন্তু কৃষক যারা দিনমজুর, যারা খেটে খায়, তাদের তো এরকম সামর্থ্য নাই যে একবারে দশটা নিবে, একবারে পাঁচটা নিবে।
আচ্ছা
এজন্য আমরা সিঙ্গেলে দাম বলে দিই যাতে তাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, আমরা তাহলে এক পাশ থেকে মহিষগুলো দেখাই আর দামটা বলে দেই দর্শকদের নাকি?
জি দাদা ভাই, জি দাদা ভাই,
এখন ভাই, শুরুতেই যে মহিষটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ, জাতমানও কিন্তু খুবই ভালো দেখতে পাচ্ছি। এই যে মাথার শিংগুলো দেখেন মাশাআল্লাহ।
জি আপনি দেখান, আপনি দেখান কত সুন্দর শিং, এখনো পুরোপুরি ওঠেনি, কতটুকু সুন্দর কতটা এটা আমি বলবো না, এটা আমার দর্শক ভাইরা যারা আছে বিবেচনায় ছেড়ে দিলাম আর কি, যারা বলে যে জি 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 আপনি দেখান।
জি জি, দর্শক বিবেচনা করবে আসলে। আচ্ছা, এই যে খাওয়া দাওয়া করতেছে একদম সুস্থ সবল, চামচুচাও কিন্তু মাশাআল্লাহ অনেক পাতলা দেখতে পাচ্ছি।
জি জি, এখন সবগুলা যে একই ক্যাটাগরিতে হবে এরকম না দাদা ভাই, মোষের বিভিন্ন হাতের পাঁচটা আঙ্গুল যেমন পাঁচ রকম, এখানে যা মোষ আছে এক একজনের ডিজাইন ক্যাটাগরি এক এক রকম হয়ে থাকে।
জি জি জি, এক এক রকম। জি আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আপনার এগারো মাস।
এগারো মাস।
জি
আচ্ছা, এগারো মাস আনুমানিক একটা বয়স বলছেন।
জি, আনুমানিক আমাদের হচ্ছে ক্যাটাগরিতে কেনাই থাকে, ধরেন যে এগারো থেকে চোদ্দ মাস এর মধ্যে আমাদের কেনা থাকে।
জি আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাওয়া ভাই বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা।
জি
এটা কি দরদামের সুযোগ আছে না একদম ফিক্স দাম চাইছেন ভাই?
জি দাদা ভাই, এটা দরদাম সম্মানীয় করা যাবে।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। বাহাত্তর হাজার টাকা দাম চাইছেন। এই পাশে দুই নম্বর সিরিয়ালের মহিষ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ সবগুলো মহিষই একই সামের, যে আপনারা দেখতে পাচ্ছেন আহ সবগুলো মহিষ কিন্তু একই সামের, আহ
আপনি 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 এই মোষটা দেখান, এই মোষটা ডবল বডির মোষ দেখান, একটু কোনো জায়গায় খুঁত নাই, এত সুন্দর ক্লিয়ার চামড়া, যেমন পশম তেমন মাথার সাইজ গুলা দেখান, কত সুন্দর কোয়ালিটি হতে পারে।
ডবল বডির একটা মহিষ। আচ্ছা, এগুলো জি জি একদম হাই কোয়ালিটি যেটাকে বলে সেই মহিষগুলো কিন্তু আজকে সংগ্রহ করছেন।
জি, এটা আমি কোয়ালিটির কথা আমি বলবো না, আমার কাছে যা আছে আমার কাছে সবই কোয়ালিটি ফুল। এটা আমার দর্শকেরা বলবে যে আসলে কি জিনিস আনছি, কি জিনিস আসছে।
জি আচ্ছা, এই যে মাথাটা দেখেন মাশাআল্লাহ, মাথার শিংগুলো একদম ছোট ছোট।
শিংগুলা দেখেন, মুররা মুররা মহিষের শিংগুলা দেখান, এই দেখেন, এটা দেখান, এখন এই বয়সে এই বয়সে কতটা মুড়া গেছে।
জি একদম সবগুলো, জি জি একদম ছোট ছোট, একদম বাঁকানো।
জি
আচ্ছা, দামের রেঞ্জ কি সবগুলোর একই রকম নাকি কম বেশ আছে ভাই?
দাদু ভাই, দামের রেঞ্জ আসলে কি বলবো, দামের রেঞ্জ গুলা এগুলা সাইজ অনুযায়ী ভাগাভাগি করা হয়।
জি
আপনার কোনোগুলো আছে পঁচাত্তর, কোনোগুলো আছে বাহাত্তর, কোনোগুলো আছে সত্তর, ঠিক আছে।
জি
এগুলা কথা বলে সমঝোতা করে নেওয়া লাগবে।
আচ্ছা, এই যে এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা দাদা ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
যাররা পরিমাণে যদি যাররা পরিমাণে যদি কোনো জায়গায় খুঁত থাকে আমি মোষ ব্যাগ দিয়ে দিব, নিতে হবে না।
নিতে হবে না ব্যাগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম গ্যারান্টি দিয়ে মহিষ বিক্রি হবে আজকে।
জি,
আচ্ছা, এই পাশেরটা কত দাম ভাই? এই যে এটা,
এটার দাম পড়বে দাদা ভাই পঁচাত্তর হাজার টাকা।
এটার দামও পঁচাত্তর হাজার।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি খামারে এসে আপনারা এগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এটার দাম কত ভাই? এই যে এটা হচ্ছে চার নম্বর সিরিয়ালের মহিষ, এটার দাম কত?
দাদা ভাই, এটা পঁচাত্তর করেই থাকবে আজকে।
এটাও পঁচাত্তর হাজার পড়বে।
আজকে বেশিরভাগ মোষ পঁচাত্তরে থাকবে, ছোট ছোট যেগুলো আছে সেগুলোর দাম আমি বলে দিব।
আচ্ছা, ছোট যেগুলো আছে একটু সাইজে যেগুলো ছোট আছে আহ এগুলোর একটু দাম কম থাকবে।
হ্যাঁ জি জি দাদা ভাই, দাম যদি চাই দাম চাওয়া নব্বই হাজার, যদি বলেন যে ভাই দামাদারি করে নিব, দাম চাওয়া নব্বই হাজার, এরপরে আপনি আমার সঙ্গে দামাদারি করবেন।
জি আর
আর যদি মনে করেন যে না আমি নেব, নেওয়ার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিবেন।
জি আচ্ছা আচ্ছা, মানে দাম চাইলে নব্বই হাজার, আর দাম যদি দরদাম করেন সেক্ষেত্রে নব্বই হাজার দাম থাকবে। আর যদি দরদাম করতে না চান তাহলে ভাই কিন্তু একটা ফিক্স দাম বলতেছে, খামারে আসলে আপনাকে একটু সম্মানই করবে।
জি, সেটা আমার তার সঙ্গে কেমন, সে কেমন মানুষ সেটার উপরে নির্ভর করবে আসলে, ঠিক আছে।
জি এই যে দেখেন সবগুলো মহিষ কিন্তু একদম সুস্থ সবল খাওয়া দাওয়া করতেছে, সবগুলো একদম সুস্থ সবল মহিষ। ভাই এটার দাম কত?
এটা ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার দাম। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো মহিষ একই রকম, এই দুইটা কিন্তু একটু ছোট আছে, দাম কম থাকবে তো নাকি?
জি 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 ভাই কম থাকবে,
আচ্ছা, এই জোড়া ধরে কত দাম ভাই?
পঁয়ষট্টি হাজার পিস থাকবে।
পঁয়ষট্টি হাজার পিস।
জি
আচ্ছা, তাহলে দাম থাকতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো একদম ছোট ছোট, এগুলো আপনারা খামারে এসে যাচাই বাছাই করে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন।
জি
আচ্ছা, এই পাশ দিয়ে আরো বেশ কিছু মহিষ আছে, আমরা যদি দেখাই। ভাই এটা কিন্তু সাইজে অনেকটা বড়, সবগুলো মহিষের চেয়ে বড় মহিষ এটা।
জি দাদা ভাই, এটার দাম চাইলে পঁচানব্বই দাম চাওয়া,
আচ্ছা, বিক্রি দাম বলে দেন।
বিক্রি দাম দাদু ভাই আশি হাজার দাম থাকবে এই মোস্ট।
আশি হাজার টাকা দাম থাকবে।
জি
আচ্ছা, এই লটের যে কয়টা দেখছি সবার চেয়ে বড় মহিষ এটা।
এই এইটা আর এই যে আপনার এই কানের দুইটা, এই দুইটা মোষ, এই দুইটা মোষ ডবল বডির বড় মোষ।
আচ্ছা, এই দুইটা মহিষ সবচেয়ে বড়।
জি সবথেকে বড় মোষ, আশি হাজার টাকা দাম থাকবে, দামাদামি করার সুযোগ থাকবে এই দুইটা মোষের।
আচ্ছা, এটার দামও থাকবে আশি হাজার না? আচ্ছা, দরদামের সুযোগ থাকবে।
জি এই দুটা মোষের দম দরদাম করার সুযোগ থাকবে।
আচ্ছা, জোড়া ধরে যদি নেয় সেক্ষেত্রে দরদাম করে নিতে পারবে। যে মাঝখানে একটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
জি এটা একটু ছোট, এটা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আজকের কালেকশন গুলো দেখতে পাচ্ছি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই কোয়ালিটির কালেকশন। সবগুলো মহিষ কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট মুর্রা জাতের। এগুলো আপনারা সরাসরি খামারে এসে আপনারা আপনাদের মতো জাতমান দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই ও পাশের গুলো দেখাবো।
চলেন ওই পাশের গুলো দেখাই।
রিমন ভাই, এ পাশ দিয়ে কিন্তু বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, এই যে দেখেন।
জি ভাই, জি ভাই আসলে মহিষের বাচ্চা আসছে একটু বেশি তো, আপনি দেখেন দেখে
জি, এগুলোর দাম কেমন ভাই? এই যে প্রথমে।
এইগুলা ভাই পঁচাত্তর বাহাত্তর পঁচাত্তর এরকম এর মধ্যে বেচা কিনা করবো।
আচ্ছা,
আসলে দাম আমি যদি নব্বই চাই মানুষ বলে যে সত্তর, ঠিক আছে পঁচাত্তর এরকম দাম বলে, তো সেই সুযোগটা যাতে না থাকে, মানুষ যাতে স্বল্প মূল্য নিতে পারে, এটাই আমাদের উদ্দেশ্য।
জি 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 জি। আচ্ছা, এখানে তো আসলে পাইকারি দামে পাচ্ছে ভাই, যেহেতু আপনার একদম ভরপুর মহিষ আছে, আর এগুলো তো পাইকারি দামে বিক্রি করার জন্য নিয়ে আসছেন নাকি?
পাইকারি দামে ইনশাল্লাহ সব জায়গা থেকে। জি জি
আচ্ছা, খুচরা মানে যারা ওই একটা দুইটা নিবে তাদের হিসাব হচ্ছে আলাদা।
তাদের হিসাবটা কেমন যে ভাই আসলো এসে যারা একটা দুইটা নিবে তারা তো আর হচ্ছে ছোটগুলা নিতে চায় না।
জি জি জি
এসে ভাই বলে যে আপনি বললেন এক কথা, চাইলেন হচ্ছে সত্তর করে, আপনি এখন ছোটগুলা দেখাচ্ছেন। ভাই আপনি লটে নিলে একটা দাম থাকে, লটে নিলে পত্তাই করে দেওয়া যায়, কিন্তু পিস হিসাবে যখন এসে আমার লাটের মাথাগুলো যখন বাঁচবেন, এই যে দেখেন এই মহিষ দুটা দেখেন, এই দুটা কি আমি পঁয়ষট্টি করে দিতে পারবো?
জি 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 জি। এই যে দর্শক,
কেউ দিতে পারবে?
সম্ভব না, কেউ দিতে পারবে না, না।
আমার কথা বাদ দেন, অন্য কেউ দিতে পারবে বলেন? তাহলে সেই অনুযায়ী দাম কইতে হবে যাতে একটা খামারিও বেঁচে থাকে, আমিও যাতে ব্যবসা করতে পারি, তাই না?
জি, দুই টাকা লাভ করতে পারেন এটাই।
জি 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 আমি এক হাজার করে লাভ করলে দেখেন আপনি উনত্রিশ হাজার টাকা, এটা পঁচাত্তর করে
আচ্ছা, এই দুইটা কত দাম বলছেন ভাই? পঁচাত্তর করে। আচ্ছা, দুইটা নিলে একদম থাকবে একশো পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এই যে দর্শক একদম সুস্থ সবল সবগুলো মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এ পাশের দুইটা কত দাম ভাই?
এই দুটার দাম ভাই ওরকমই পঁচাত্তর করে।
পঁচাত্তর করেই পড়বে। আচ্ছা, এই দুইটারও কিন্তু এক লক্ষ পঞ্চাশ হাজার দাম। আহ এই যে সুস্থ সবল, আর আপনারা শিংগুলো দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট বাঁকানো শিংগুলো। এ পাশের দুইটা কত ভাই?
এটার দাম একটু কম থাকবে, দুই হাজার টাকা কম থাকবে,
আচ্ছা, এই দুই এইটার দাম থাকবে তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা।
আচ্ছা, তিয়াত্তর হাজার। এটার দাম কত থাকবে?
এটা পঁচাত্তর হাজার।
এটাও পঁচাত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো মহিষের কিন্তু চামচোচা একদম পাতলা।
দেখেন
আহ তারপরেও আপনারা দেখবেন, দেখে শুনে নিবেন।
এটা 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 ছোট দেখ,
এটার একটু দেখেন, এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। রাখেন ভাই, লটের দাম বলে দেন। লটে এই যেহেতু উনত্রিশটা বাচ্চা আছে এখানে, যদি কোনো দর্শক দশটা নিতে চায় কেমন দাম থাকবে?
জি বাহাত্তর হাজার টাকা পিস থাকবে, বাহাত্তর হাজার টাকা পিস লট হিসাবে থাকবে।
বাহাত্তর হাজার টাকা লটে থাকবে। আচ্ছা আচ্ছা, যদি আরো বেশি নিতে চায়, ধরেন বিশটা নিল, তখন কি দাম কম থাকবে নাকি এই দামই থাকবে?
আসলে আমার লসে তো আর ব্যবসা করতে পারবো না, তাই না?
আচ্ছা, জি জি জি।
লসে তো আর ব্যবসা করতে পারবো না, কথা বলা যাবে ইনশাল্লাহ। যদি কোনো ভাই কথা বলতে চায় কথা বলা যাবে ইনশাল্লাহ, চেষ্টা করব।
আচ্ছা, কথা বলে নিতে পারবে। আচ্ছা, কিছু কম বেশ তো করবেন নাকি? আচ্ছা, দর্শকদের সুযোগ সুবিধা কি কি দেন?
আমাদের এখানে অন্তত গাড়ির ব্যবস্থাটা আছে, আমাদের নিজস্ব কোম্পানির গাড়ি আছে, থাকা খাবার ব্যবস্থাটা আমরা করি।
জি
আমরা আমি তো আগেও বলছি ভাই, আমাদের এখানে গাড়ি দেবো না, বাড়ি দেবো না, শুধুমাত্র কোনো ভাই যদি আসে থাকার আর খাবার ব্যবস্থাটা ইনশাল্লাহ করে দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, এইটুকু সুযোগ সুবিধা থাকতেছে। আচ্ছা, দর্শকের এখানে আসার মানে এসে মহিষ কিনবে কোনো রিস্ক নাই, যে কোনো প্রান্ত থেকে আসবে।
না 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 না, তারা টাকা যা, অনেকে ফোন দিয়ে বলে যে ভাই টাকা কিভাবে, ভাই আপনার যদি হ্যান্ড ক্যাশ আনতে ডিস্টার্ব হয়, কোনো রকম রিস্ক থাকলে আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন।
আচ্ছা, মানে শুধু গাড়ি ভাড়ার টাকা নিয়ে আসবে এখানে এসে মহিষ পছন্দ হবে, তারপরে দরদাম করে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে।
জি, আমি থাকতে টেনশন কিসের, আমি আপনি বলেন আমাকে, আমি থাকতে টেনশন কিসের? উনি বা খালি বলবে যে ভাই পছন্দ, বাকিটা পরের হিসাব পরে করবো।
জি জি। আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই থাকবে নাকি ভাই?
আজকে এই পর্যন্তই ভাই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven double zero five six four seven seven seven.
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টা খোলা থাকে।
Imo WhatsApp দুইটাই আছে। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল ভাইরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার জন্য দোয়া করবেন ভাই, যাতে আমি আগাইতে পারি, ব্যবসাটা করতে পারি।
জি জি। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।